আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি একটি ইম্পর্টেন্ট রুল নিয়ে কথা বলবো, যেটি University টেস্ট, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায় এসে থাকে। Let's get started. রুলটি হচ্ছে যে School, college, hospital, mosque, church, market, prison, court, university এই প্রতিষ্ঠানগুলোতে যদি কেউ নির্দিষ্ট উদ্দেশ্যে যায়, অর্থাৎ প্রতিষ্ঠানগুলো যে উদ্দেশ্যে নির্মিত হয়েছে, কেউ যদি সেই উদ্দেশ্যে যায়, তাহলে তার পূর্বে কখনো Articles বসে না। কিন্তু নির্দিষ্ট উদ্দেশ্য ছাড়া যদি কেউ এই প্রতিষ্ঠানগুলোতে যায়, তাহলে তার পূর্বে Articles বসে। অর্থাৎ যেমন ধরুন যে Hospita সাধারণত মানুষ যায় চিকিৎসার জন্য, কিন্তু চিকিৎসা ছাড়া যদি অন্য কোনো উদ্দেশ্যে হসপিটালে যায়, তাহলে তার পূর্বে Articles বসবে। আর যদি চিকিৎসার উদ্দেশ্যে যায়, তাহলে তার পূর্বে Articles বসবে না। For example, Niloy went to dash hospital as a patient. তাহলে যেহেতু হসপিটালে যায় অ্যাজ এ পেশেন্ট, একজন রোগী হিসাবে, তার মানে নির্দিষ্ট উদ্দেশ্যে গেছে, সুতরাং এই হসপিটালের পূর্বে কখনোই Articles বসবে না। Next example, he went to dash university to meet his son. অর্থাৎ সে ইউনিভার্সিটিতে গিয়েছিল তার সন্তানের বা তার পুত্রের সাক্ষাৎ করার জন্য। এখানে ইউনিভার্সিটিতে যে উদ্দেশ্যে যায় পুত্রের সাক্ষাৎ করার জন্য, অর্থাৎ অন্য উদ্দেশ্য, এটা নির্দিষ্ট উদ্দেশ্যে যায় না। কেননা ইউনিভার্সিটিতে মানুষের পড়া মানুষ পড়াশোনা করার জন্য যায়, কিন্তু সে গিয়েছিল কিসের জন্য? তার পুত্রের দেখা করার জন্য, সুতরাং অন্য উদ্দেশ্যে গিয়েছিল। আর অন্য উদ্দেশ্যে গেলে তার পূর্বে Articles বসানো যাবে। এজন্য he went to the university to meet his son. Thanks a lot for watching this video. আসসালামু আলাইকুম।